যত ছবি বানাক, ঠিক আছে, এই আগের পুরানা ছায়া ছবির মতো ছবি আর হইতো না। এই মনে কর যে আগের যে ছবিটি বেহে বেড়ে বইয়ে একখানো কত সুন্দর ছবি দেখছি, হ্যাঁ।
শুক্রবার হইলেই তো ছবি দেওয়া লাগে একটা হিরি কুটে পড়ছে।
হিরি করতে পারছে, ফিরি লয়া তুই যে আগে। হ্যাঁ?
আর আগে বড় বড় সেরেনের লগে বইয়া তাল মিলায় বইয়া ছবি দেখছি, হ্যাঁ।
হ্যাঁ রে, বেহে বেড়ে একখানো ছবি দেওয়ান গেছে, কোনো খারাপ কোনো সিনারি আসিন না, কোনো কিছু আসিন না, মানুষে কিছু শিখছেও ওইন থেকে, ছবির মধ্যে থেকে। হ্যাঁ,
আম্মাজান ছবিটার কথা তোর মনে আছে?
এই মান্নার ছবিটা না?
হ্যাঁ।
হ্যাঁ, এই ছবিটা
এই ছবির যখন করুণ টান গুলা দিছে, করুণ সুর গুলা দিছে, তখন মানুষ আন্নানে টোলটলি কাঁদছে।
এই তুই নাই করুণ সুর পাইতে?
হ্যাঁ ভাই তো।
হ্যাঁ?
ভাই
তুই তখন একটা দিন বসো না আমার লগে, এই সুরগুলা আগে দিলে কত ভালো লাগছে। হ্যাঁ,
সুর শুনতে
কথা একটু একটু শুনি।
এটা আছে মান্নার ছবির কঠিন একটা সুর। এই সুর শুনে কত মানুষ কাঁদছে, তুই ভুলে গেছস? আহ, আম্মাজান ছবির টান আছে এটা সেই রকম।
এই ছবি আর আইতো না রে।
আইবো।
আর আইতো না এই ছবি।
মান্নার ছবিগুলা এই টান না থাকলে মান্নার ছবি জমছেই না।
ওখান তো ছবি হরবার যে হাঙ্গা হইরালা,
হাঙ্গা হইরালা না, ওনার ছবি অলরেডি। আর নায়ক
সমাজ নষ্ট করে আছে, সব শেষ করে আছে।
রোমান্টিক সিনটা যখন হইছে, যখন নায়কের নায়িকা কেন দৌড়াদৌড়ি করে একান হইতেছে, তখন দিছে লা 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 লা।
কত সুন্দর আছে না?
আরে কি
আর ওখানে কে ছবি যে কি বানাইতাছে, এ হোক না কে তিনটা চারটা যে নই শুটিং করবার যায় নই হাঙ্গা হইরালা, যে নই শুটিং করবার যায় এই নই হাঙ্গা হইরালা। কি ছবি
সাকিব খান এবার বিয়া করতেছে।
সাকিব খান?
হ্যাঁ, হ্যাঁ, এইবার বিয়া করতেছে।
নায়ক সাকিব।
ওই দুইটা
হ্যাঁ না, দুইটা না তিনটা করলো?
দুইটা করছে, তিনটা তো গুনগুন শুনছি। ওহন আরেকটা 4 নম্বর যে এটা পরিবারের, আমরা যদি একটা বিয়া করি তাই কত দূর হয়ে যা। সাকিব খান ওর পরিবারের পছন্দ বলে বিয়া করতেছে।
ছবি দেখ কি রুম একটা ছবি রে কোন জায়গাত নিছে, শুটিং করবার গেলে হাঙ্গা কইরালা, শুটিং করবার গেলে হাঙ্গা কইরালা, শুটিং করবার গেলে হাঙ্গা কইরালা।
নায়িকার অবস্থা নায়িকার অবস্থা হয়েছে, বিয়া বইয়ের লাগে দেওয়া না, সুপারস্টার না।
কথা হইলো এতটি হাঙ্গা করার পরে আবারও বিয়া বইব আরতেন।
আবার কয় বইতো না মানে ওন বুবলি আর অপু আর হইতেছে পূজা চেরি, তারার জীবনে হইতেছে করুণ সুর।